নমস্কার বন্ধুরা, আলপনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। ভেটকির পাতুরি করার পর ঘরে কিছু ফিলে বেঁচে গেছে, তাই ভাবলাম এটা দিয়েই কিছু একটা করা যাক। তাই ছোট ছোট করে কেটে আমি ফিশ ফিঙ্গার বানিয়ে নিলাম। যেহেতু পাতুরি করব বলে আনা হয়েছিল, সেই কারণে একটু পাতলা হয়ে গেছে, কিন্তু খেতে দুর্দান্ত ছিল। মাছটাকে প্রথমে আমি লেবু আর নুন দিয়ে আধ ঘন্টা মতন মেখে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্যে আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, পুদিনা পাতা আর পার্সেল পাতা। তিনটে পাতাই সমান পরিমাণে আমি এখানে ব্যবহার করেছি, আপনারাও তাই করবেন। এরপর আমি মাছটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দেড় চামচ মতো, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি যে পেস্টটা তৈরি করলাম সেটা, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবারে সবগুলোকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এবারে আমি দু তিন ঘন্টা এটাকে রেখে দেব। দু ঘন্টা পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম আর ময়দা আর কর্নফ্লাওয়ার। এখানে আমি প্যানকো ব্রেড ক্রাম ব্যবহার করেছি। এবারে এই মাছের ফিলেগুলো এক এক করে আমি এই ব্রেড ক্রামের মধ্যে দিয়ে তারপরে আমি এটাকে ফ্রাই করে নেব। তেলটা আমি আগেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে এগুলোকে ফ্রাই করে নেব। ফিশ ফিঙ্গারটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি।
এই ঝটপটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যখন বাড়িতে ফিশ ফিঙ্গারটা ট্রাই করবেন তখন মাছের ফিলেটটা একটু মোটা করে কাটার চেষ্টা করবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।